Hello guys, welcome to Golden Riyad new video. আজকে আমি আজ আপনাদেরকে দেখাবো আমাদের এই গ্রাম অঞ্চলের যে পাড়াবাড়িগুলোতে আছে, যেখানে আমাদের মানে চাচারা এবং চাচিরা কি কি ঘটনা ঘটে আর তাদেরকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। চলুন ভিডিওটা শুরু করতে। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা যারা আমাদের ভিডিও এখন নতুন তারা একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে আমাদের মাঝে দেখছেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। চলুন গাইস, আজকে আপনাদেরকে দেখাচ্ছি এটা জন্য পাড়াবাড়ি। হ্যালো গাইস, এই হচ্ছে ভাইরাল পাটাবাড়ি, যেখানে চাচা এবং চাচিরা যা ঘটনা ঘটে আমি আপনাদের একে করে শেয়ার করবো। চলুন ভিডিও পাটাবাড়ি ভিডিও ঢোকা যাক, let's go. Hello guys, দেখুন দেখুন চাচারা এবং চাচিরা এই রাস্তাটাকে এখন পাড়া এবং সুন্দর একটা রাস্তা বানিয়ে দিয়েছে। আমি আপনাদের দেখাবো এবং চাচারা এবং চাচিরা ওখানে কি করে এবং কি ঘটনা ঘটে আমি আপনাদের সাথে সঙ্গে শেয়ার করবো। আসুন গাইস। তো গাইস, দেখা যাচ্ছে ওখানে একটা চাচা এবং আছে। চলুন আমি এখন চাচার কাছে প্রশ্ন করবো, ওখানে চাচারা এখন এই এত জায়গা থাকতে ওই বাগান বাড়িটা কি করে। চলুন দেখি চাচা।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই।
গাইস চলুন এখন আমরা চাচার সাথে কথা বলবো। চলুন গাইস।
আমার কচি গাছে দুইটি লাউ ধইরাছে।
চাচা আসসালামু আলাইকুম। চাচা ওঠেন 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 ওঠেন।
তুই কাই রে বাবু? কি
এই একটু ক্যামেরার সামনে আসেন। আপনারা এখানে করতেছেন কি?
কি বিড়ি করে?
এই এই ক্যামেরার দিকে কথা বলেন। আপনারা এখানে করতেছেন? এই যে আপা এই দিকে আসো, এদিকে আসো, এদিকে।
আরে গল্প গল্প করিস।
হ্যাঁ চাচা, এই জায়গাটা তো পুরো ভাইরাল। আপনারা ছেলে মেয়ে পাড়া বাইরে কি করতেছেন?
হ্যাঁ, কি বলেন আপনি?
তো গাইস, এটা দেখতেছেন এই একটা পাড়া বাইরে চাচা বলেন।
আরে একটা গল্প করেছিল, পাড়া বাড়িটা নিলে না?
না চাচা, এটা শয়তানি না, এটা আপনি কি করতেছেন বলেন?
আরে নিলি, আরে দম নিয়েছিল যে পাড়া,
না চাচা, এটা শয়তানি না, এটা আপনি কি করতেছেন বলেন?
আরে নিলি, আরে দম নিয়েছিল যে পাড়াগুলো ভাঙছি।
না না না, এ থাম থাম, কাট কাট কাট। ছেলে গাইস, একটা বাগান বাড়ির সামনে একটা পাড়া বাড়ি, এখানে এখানে একটা ক্লাস করতেছে।
কোনো কান ফেলাইম।
এই আপু, আপনার নাম কি?
কি কইস?
আমার নাম হলো জুবেদা। জুবেদা। ভাই আপনার নামটা?
মোর নাম শুনি কি করবি রে? তুই বিনা অনুমতির কেন আসছিস? পাটা পাড়ার গাছগুলো কি করছিস ভাঙি?
আপনারা পরিবেশ নষ্ট করতেছেন।
কিসের পরিবেশ?
আপনাদের এসব কাজ করার রুম আছে, আপনি এই পাড়া বাড়িতে এসে কি এখানে ইয়ে করতেছেন?
আরে সেটা ভুই বেরিয়ে নিলে আসল।
না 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 স্যার, বলেন স্যার, বলেন বলেন।
কি কং রে তো? এ তুই তোর বাড়ি কোনটে?
গাইজ গাইজ দেখেন দেখেন এখানে কি চেনেন না? গাইজ গাইজ দেখেন, এরা এই দুজনে এখানে ইয়ে করতেছে। গাইজ এদের কি কি করা যায়? গাইজ
তোর কিন্তু এবার কান্না লাল করে দিন।
না থাক, বাদ এবার গাইস, এদেরকে আমরা এখন কি করা যায় আপনি কমেন্ট বক্সে একটু বলেন, তাড়াতাড়ি বলেন।
এবার
এদেরকে আমরা কি করবো একটু কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলেন। এরা এই পাড়াপাড়ি আপনাদেরকে পুলিশকে ফোন লাগাতো বলুন।
কিসের তোর কমেন্ট হবেন? হ্যাঁ, কিসের পুলিশের ড্রেস?
বাবা,
<laughs>